নিঃশ্বাস পায়ে মুর্মুষুরে দাও রায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুর্মুষুরে দাও রায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। অ্যাকচুয়ালি আমার মোবাইলের ইয়েটা কমপ্লিট হলো না, ওয়াইফাইটা।
25শে এপ্রিল 2025, যাদবপুর বাঘাযতীন হাই স্কুল প্রাক্তনের প্রতিষ্ঠা দিবসে রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচার গোলপার্কের স্বামীজি, স্বামী সুপর্ণানন্দজি মহারাজ, তিনি এই অনুষ্ঠানে মূর্তি উদ্বোধনে এসে যা বললেন, পহেলগাঁওতে যেই হামলা হলো পৈশাচিকভাবে, সেই হামলার প্রতিবাদ করে তিনি জানিয়েছেন, যারা হামলাকারী তারা পশুর থেকেও অধম, পাশবিক। এই অত্যাচার তিনি ঘোর নিন্দা করেছেন। আমরা আমাদের চ্যানেল ন্যায় দর্শনের তরফ থেকে তার সঙ্গে সাক্ষাৎকার নিয়ে এই কথা আমরা জানতে পারলাম। আমরা আজ কয়েকটি মূর্তি উদ্বোধনে যাদবপুর বাঘাযতীন হাই স্কুল প্রাঙ্গণে আছে। এখানে আছেন স্বামীজি, রামকৃষ্ণ কালচারাল ইনস্টিটিউটের স্বামী সুপর্ণানন্দজি মহারাজ। তাকে আমরা পেয়ে গেছি। তার কাছে আমার একটা প্রশ্ন, অধিকাংশ মানুষের একটা বদ্ধমূল ধারণা আছে স্বামীজি বলেছেন গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো। তাহলে এখন সাধারণভাবে তাহলে কি আমরা সেই ক্ষেত্রে বুঝবো যে গীতা পাঠটা ততটা উপযুক্ত নয় ফুটবলের হিসাবে? হ্যাঁ, বলুন।
হ্যাঁ, এটা কিন্তু স্বামীজি ওই কথাটা বলার পর পরের কথাটা যে বলেছেন সেটা আমরা শুনি না, আমাদের ধৈর্য নেই।
হ্যাঁ, হ্যাঁ, হুম হুম
বলছেন কেন আমি বললাম, তার কারণ
হুম
ফুটবল খেললে পরে তোমাদের পেশি মন আরও সবল হবে, তোমরা গীতার অর্থ যথার্থ বুঝতে পারবে।
হুম হুম
এটা হচ্ছে পরের কথা। যতক্ষণ না তা হচ্ছে ততক্ষণ ফুটবল খেলো, কিন্তু ফুটবল খেলবে ফুটবল খেলার জন্য নয়, গীতা পাঠের যোগ্যতা অর্জনের জন্য।
হুম।
এই জন্য এটা অনেকেই ভুল করেন, ভুল ব্যাখ্যাটা ভালো না।
আচ্ছা, হ্যাঁ, তা আরেকটা প্রশ্ন, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বিদ্যাসাগরের সঙ্গে দর্শনে গিয়েছিলেন, এই প্রসঙ্গে আপনার একটু বক্তব্য।
হ্যাঁ, হয়তো বললেন যে এতদিন খাল বিলে ছিলাম, এখন সাগরে এলাম। তা বিদ্যাসাগর মশাই বললেন সাগরে যখন এসেছেন তখন একটু নোনা জল নিয়ে যান। বলে না গো, তুমি তো অবিদ্যার সাগর নও, তুমি বিদ্যার সাগর। অবিদ্যা সাগর মানে মায়ার সাগর, সেখানে নোনা জল আছে, কিন্তু বিদ্যার সাগরে অমৃত আছে। বিদ্যা মানে হচ্ছে অমৃত, অবিদ্যা মানে হচ্ছে বিষ।
স্বামীজি, লাস্ট আর একটি প্রশ্ন, সেটা হচ্ছে যে একেবারে সম্প্রতি ঘটে যাওয়া ঘটনা পেহেলগাঁওয়ে, সেখানে একেবারে বেছে বেছে সম্প্রদায় বেছে বেছে যে করছে, দাঁড়ান, সম্প্রদায় বেছে বেছে যে নারকীয় ঘটনা ঘটেছে, এই ঘটনা সম্পর্কে আপনি কি অভিমত প্রকাশ করবেন?
এই ঘটনার মধ্যে সকল বুদ্ধিজীবী বা সৎ মানুষ, শুভ চিন্তার যারা মানুষ, তারা যা বলেন আমিও তাই বলবো। এগুলো রিলিজিয়াস ফ্যানাটিক্সদের কাজ। এগুলোকে কেউ কখনো কোথাও কোনো মানুষ, সত্যিকার মানুষ, সত্যিকার ধার্মিক মানুষ, ভক্ত মানুষ, জ্ঞানী মানুষ কেউ এগুলোকে সমর্থন করে না। আপনারাও করেন না। আপনি মুসলমান ভাইদেরও জিজ্ঞাসা করুন, যারা শিক্ষিত, যারা বিচারপ্রবণ, তারাও করে না। যারা মেরেছে তাদের মানে জাতি, ধর্ম, বর্ণ কিচ্ছু নেই, তারা মনুষ্য সমাজের আমি বলতে পারি যে কলঙ্ক, এইটাই বলতে পারি। তারা সকলেই ভাবেন, সকলেই বোঝেন। তা মানুষ মানেই হচ্ছে তিনি অহিংস হবে। যদি অহিংস না হয়ে মানুষ যদি হিংসা করেন, সে তো পশুর পর্যায়ে পড়ল। মানুষের ধর্মের প্রথম কথা হচ্ছে অহিংস হবে, যে চুরি করবে না। চুরি যে করে, বেড়াল কুকুর চুরি করে খায়, আমাকে তারা শাস্তি দিই না তো। কিন্তু মানুষ চুরি করলে বলি যে তুমি তুমি পশুর ধর্ম পেয়ে গেছো। হ্যাঁ, পশুর ধর্ম নিয়ে মানুষ যদি ঘুরে বেড়ায় সেখানে হয়তো সেটা তো আছে, আমাদের সাধারণত তাই। পশুর ধর্ম নিয়ে মানুষ যদি ঘুরে বেড়ায় তখন তাকে মানুষ করাই হচ্ছে আমাদের জীবন ব্রত হওয়া উচিত। সেটা কি হবে, এই প্রশ্ন বড় জটিল।
অর্থাৎ যারা এই কুকর্মটা করছে তারা পশুর ধর্ম পালন করছে।
পশুর ধর্ম
পশুরও তো স্বামীজি একটা ধর্ম আছে, কিন্তু তারা তো মনুষ্যত্বহীন ধর্ম পালন করছে।
না না, ওই তো মনুষ্যত্ব যখন না থাকে না তখন পশুত্ব এসে বিরাজ করে। আপনি মানুষের মধ্যে মনুষ্যত্ব খুঁজে না পেলে হয় খুঁজে পাবেন পশুত্ব, নইলে দেবত্ব। দেবত্ব তো নয়, দেবতারা এত দেবভাব সম্পন্ন মানুষ, সাত্ত্বিক মানুষ, নিষ্ঠুর হয় না। চলুন যাই।
ধন্যবাদ স্বামীজি, প্রণাম।